হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকের ভিডিও শুরুতেই বলি, আজকের দিনটি আমার কাছে খুবই স্পেশাল। তাই সকাল হতে না হতেই রোদ ঝলমলে এক সুন্দর সকালকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু মনকে শান্ত করার উদ্দেশ্যে। যেমন বলা তেমন কাজ। তারপর রাস্তা শেষ হতে না হতেই টোটো কাকুকে সঙ্গে করে নিয়ে চললাম স্টেশনের উদ্দেশ্যে। আর টোটো কাকু আমাকে সুন্দর মতো সময় করে ঠিক স্টেশনে পৌঁছেও দিল। আর আর স্টেশনে পৌঁছেই প্ল্যাটফর্মে উঠে পড়লাম। টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটেই সোজা অপেক্ষা, কী আর করবো, ট্রেন আসতে যেটুকু সময়, তারপরেই তো চলবো আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর ওই দেখুন ট্রেন এসে হাজিরও হয়ে গেল কথা মতো। তারপর ট্রেনে আমরা উঠেও পড়লাম। ট্রেনে উঠেই কিছুটা দূর যেতে না যেতেই আর এক বান্ধবী এসে হাজির। সে তো রীতিমতো লুকোচুরি খেলতে শুরু করে দিয়েছে, ওই যে আসছে। বান্ধবীর সাথে দেখা করার পরই শুরু হয় আমাদের গল্প। আর গল্প করতে করতে ট্রেনটা আমাদের পৌঁছেও দিল ঠিক সময় মতো। তারপর ট্রেন থেকে নেমে ট্রেনকে টাটা বাই বাই করে চললাম মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। আর মেট্রো স্টেশনে যাওয়ার পরই মেট্রোও চলে আসে। তারপর আমরা মেট্রোতে উঠেও পড়ি। তারপরই তো শুরু হয় আমার আসল বক বক। আমি এতটাই বক বক করতে ব্যস্ত ছিলাম যে কখন পৌঁছে যাব তা বুঝেই উঠতে পারিনি। তারপরে চারিদিকটা দেখে নিয়ে একবার চোখ বুলিয়ে নিয়ে তুমিও হেঁটে দেখো কলকাতা গান করতে করতে আমরাও হেঁটে চললাম, আমি আর আমার বান্ধবী, ওই আর কি। তারপর কিছুটা হেঁটে যেতেই চোখে পড়ে গেল একটা সুন্দর শিব মন্দির, তার পাশেই রয়েছে আর একটা সুন্দর রথ। তারপর দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম আমাদের আসল গন্তব্যে, রবীন্দ্র সরোবর, যেটা ছিল আমার দক্ষিণেশ্বর, আলিপুর জু আর ইকো পার্ক বাদে প্রথম কলকাতায় ঘুরতে যাওয়া। তাই আনন্দটা আমার সব থেকেই বেশি হওয়ার কথা ছিল, তাও নাকি আবার বান্ধবীদের সাথে। এটাই হচ্ছে সব থেকে বেশি স্পেশাল আমার কাছে, যে বান্ধবীদের সাথে প্রথম ঘুরতে যেতে পেরেছি। তারপর এদিক ওদিক করে নিয়ে একটু ঘুরে দেখে নিলাম, তারপরে জায়গা মতো একটু বসেও পড়ি, আর কি করব। তারপর আমি একটু রিলসও বানিয়ে নিই। আর এত সুন্দর জায়গাটা, আর নিজেকে তার মধ্যে একটু মেলে ধরবো না তা তো আর হয় না বলুন। তাই এদিক ওদিক করে সুন্দর করে একটু ভিডিও করে নিই, একটু রিলস বানিয়েও নিই, কী আর করব। তারপরে দেখতে দেখতে একটা সুন্দর দৃশ্য চোখের সামনে এসে হাজির হয়। আমাদেরই তিন বান্ধবীর মতো তিনটি হাঁস একসাথে চলেছে নিজের পথে। তার সাথে সাথে চারিধারের ওয়েদারটা আর প্রকৃতিটা এতটাই সুন্দর যে ক্যামেরাবন্দি না করে পারলাম না।
তারপর আর কি নিজেরও কিছু ভিডিও শ্যুট করে নেই। সাথে সাথে আমার বান্ধবীদের হাসানো কথায় নিজেও পাগলামি করতে শুরু করে দিই। তারপরে চারিপাশটা আবারও সব এতটাই সবুজে সবুজ যে ক্যামেরা বন্দি না করে কিছুতেই থাকতে পারছি না, তাই বারে বারগুলোকে উপভোগ করতে বাধ্য হচ্ছি প্রকৃতির কাছে।
মুহূর্তগুলো।
এত সুন্দর ওয়েদারটাকে মিস করতে না চেয়ে আবারও নিজের কিছু ভিডিও শ্যুট করে নিই। বাড়ি আসার সময় হয়ে যায়, কিন্তু আমার ভিডিও করা আর শেষ হয় না। এতটাই সুন্দর ওয়েদার যে আর ভিডিও না করে থাকতেই পারছি না। তারপরে আমার বান্ধবী এদিক এতটাই আনন্দিত যে ও নাচতে শুরু করে দিয়েছে, আর ওর তো নাচ থামতেই চায় না। তারপর আর কি বেচারা মেয়েটা নাচতেই থাকে। তারপরে লোকজন আসে দেখে থেমে যায়, লজ্জা পেয়ে গেছে বড্ড দেখুন, তাই এদিক ওদিক দেখতে শুরু করে দিয়েছে। তারপরে চারিপাশটা আবারও একটু চোখ বুলিয়ে নিয়ে সুন্দর করে একটু ক্যামেরা বন্দি করে নিয়ে বেরিয়েও পড়ি, মনটাকে একটু খারাপ করেই। কী আর করবো, বাড়িতে তো ফিরতেই হবে। তারপর আর কি রবীন্দ্র সরোবরকে টাটা বাই বাই করে চলি বাড়ির পথে। যেন মনটা আসতেই চাইছিল না, ওখানেই পড়েছিল। কী আর করবো, বাড়িতে তো আসতেই হতো। তারপরে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাই মেট্রো স্টেশনে, আর মেট্রো ধরেই তারপর ট্রেনে উঠে পড়ি। আর ট্রেনে উঠতে না উঠতেই প্রকৃতির এত সুন্দর দৃশ্য যে উপভোগ করতে পারবো তা ভেবে উঠতে পারিনি। বৃষ্টিটাকে সঙ্গে করে নিয়ে বাড়ি চলে আসি। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে বলবেন। তাহলে আজ এই পর্যন্তই। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। ভিডিও পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে নজর রাখবেন অবশ্যই। Tata, bye bye.